আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িজি তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায় আলপনা শাড়িজি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি, একবারে রিজনেবল প্রাইস। এগুলো এগুলো কিন্তু আমাদের পূজা উপলক্ষে অফার দিয়ে দিলাম আপনাদেরকে। যে শাড়িগুলো চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত আমরা সেল করছি, সেই শাড়িগুলো অর্ধেক দামে দিব, অর্ধেক দামে দিব। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। মাত্র প্রাইস বলে দিই আপনাদেরকে দুই হাজার টাকায় দিব, দুই হাজার টাকা এই অফারগুলো থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো আজকে, অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো, অফার কালেকশন দেখাবো। অফারের দুই হাজার টাকা এই কালেকশনগুলো থাকবে। তো ফার্স্টে যে শাড়ি খুলতেছি দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার মধ্যে সিলভার জরি কাজ করা। যারা একটু আনকমন শাড়ি খোঁজেন, এই ধরনের শাড়ি আনকমন শাড়ি খোঁজেন, চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন তো শাড়িটা কত সুন্দর শাড়িটা, আঁচলটা দেখেন তো টার্সেল করা কত সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে, সিলভার জরি কাজ করা। এই যে ব্লাউজ পিসটা কিন্তু এক কালার হবে, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা এক্সট্রা বড় দেওয়া আছে। আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, চার হাজার পাঁচ হাজার টাকা দামের কাতান শাড়ি, কাতান শাড়িগুলো দিব আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন তো, খাড্ডি শাড়ি দিচ্ছি, খাড্ডি শাড়ি, খাড্ডি শাড়ি মাত্র দুই হাজার টাকায়। দেখেন কত সুন্দর, এগুলো পূজার একটা স্পেশাল অফার দিয়ে দিলাম, জান পূজার স্পেশাল অফার দুই হাজার টাকায় খাড্ডি শাড়ি। দেখেন এত সফট, এত পিওর, যা বলার বাইরে। দুই হাজার টাকায় খাড্ডি শাড়ি। এই যে আরেকটা দিলাম জাম কালার, দেখেন তো জামের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে গ্রিনের মধ্যে মিষ্টি লাল কন্ট্রাস্ট, এটা হচ্ছে জাম বেগুনি কালার। আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। কত সুন্দর দেখেন মিনাকারি ওয়ার্কের জরি সুতার কাজ করা, আঁচলটা দেখেন তো কত সুন্দর। আঁচল বাস করেছে, ও আঁচলটা তো অনেক বড় আঁচল, ভাজের জন্য দেখা যাচ্ছে না। আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। দেখেন তো এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এমবোস না, কালারিং কালারিং সুতো দিয়ে কিন্তু কাজ করা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, এত পিওরের খাঁটি শাড়ি মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন তো jade blue colour, jade blue colour, কার লাগবে শাড়িটা? এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক, বাস্তবে অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন। আমরা দিচ্ছি এই দামি দামি শাড়িগুলো মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলা। এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। এই যে মেরুনের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, অসম্ভব সুন্দর। একটা ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক তো এই যে দেখেন মেরুনের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, ফুল বডিতে কিন্তু কাজ থাকবে, ফুল বডিতে কাজের কিন্তু কোথাও কোনো ফাঁক নাই। আমরা দিচ্ছি আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর আপনারা জানেন আমাদের শপটা হচ্ছে Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees. Alpona Sarees হচ্ছে পূর্ণিমা শাড়ি একটা শাখা। আপনাদের একজন প্রিয় মানুষ যে জাহিদ ভাই, জাহিদ ভাইয়ের শোরুম হচ্ছে Alpona Sarees। তো আমি Alpona Sarees থেকে সবসময় চেষ্টা করি নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য। দেখেন তো কত সুন্দর magenta colour, sea green colour, মানে বিভিন্ন কালারিং সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। আঁচলের লেয়ারটা দেখো কত সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে। আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা এই দামি দামি কাতান শাড়িগুলো, পিওরের কাতান শাড়িগুলো। এই দেখেন তো বেগুনি কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এটা কিন্তু সিম্পল, যদিও সিম্পল স্ট্যান্ডার্ড আনকমন শাড়ি। কারণ কি, এই দেখেন এই শাড়িটা আঁচলটা হবে এটা, আর এটার মধ্যে প্লাস পয়েন্ট বলতে একটা ব্লাউজ পিসটাও কিন্তু এই কাতানেরই হবে। আমি খুলে দেখাই আপনাদেরকে, সেম ব্লাউজ পিস থাকবে। এই দেখেন এটা হচ্ছে আঁচলটা, আর ফুল বডিটা দেখো, এই যে ফুল বডিটা হবে এটা, আর এই যে পার হবে এটা, পাড়টা, পাড়ের কিন্তু এক্সট্রা ডিজাইন। আর এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর বেনারসি ব্লাউজ পিস, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি, দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই দামি দামি কাতান শাড়িগুলো। চার হাজার পাঁচ হাজার টাকা দামের কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। দেখেন এই দেখেন কত সুন্দর শাড়িটা, মিনাকারি ওয়ার্কের পিওরের কাতান শাড়ি, কাঞ্চিভরম কাতান শাড়ি, অরিজিনাল কাঞ্চিভরম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু আঁচলে টার্সেল আছে, ব্লাউজ পিস তো অবশ্যই আছে। অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে কালারিং সুতো দিয়ে মিনাকারি করা, মাত্র দুই হাজার টাকা। ওয়াও, দেখেন তো মেঘদূত শাড়ি, মেঘদূত শাড়ি দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায় মেঘদূত কাতান শাড়িগুলো। পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের কাতান শাড়ি আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই দেখেন সবুজ কালার, কার কোনটা লাগবে চলে আসেন, স্ক্রিনশটগুলো রেখে দিবেন অথবা ভিডিওটা ডাউনলোড করে রেখে দিবেন, শপে এসে মন মতো দেখে নিয়ে দিবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিতে পারবেন। এই দেখেন জাম কালারের মধ্যে কত সুন্দর মিনাকারি কাজ করা, অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পাচ্ছেন। এই যে বাঙ্গি পিচ কালার, মাত্র দুই হাজার টাকা। আমি শুধু স্যাম্পল দেখাই দিলাম, স্যাম্পলগুলো দেখাই দিলাম, সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন। জাম কালার মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, লাইট পেস্ট কালার মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় পাচ্ছেন মাত্র। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কত সুন্দর শাড়িটা, ব্ল্যাকের মধ্যে মিনাকারি ওয়ার্কের কাঞ্চিভরম কাতান শাড়ি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের পূজার উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিলাম দুই হাজার টাকা এত দামি দামি কাতান শাড়ি। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।